নমস্কার, আমি সোহেল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. আমার কোম্পানির নাম হচ্ছে কন্টাই paper plate. আচ্ছা, আজকে আমরা পেপার প্লেটের ব্যাপারে একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে GSM. তো এর আগে আমি একটা হিন্দিতে ভিডিও বানিয়েছিলাম, ওটা আমার কেরিয়ারের শুরু শুরুর দিকে, কেরিয়ার বলতে আমার ইউটিউব কেরিয়ারের শুরুর দিকে ভিডিওটা হয়েছিল, মানে তখন ইউটিউব আমি নতুন নতুন শুরু করেছিলাম, মাসখানিক হয়ে হয়েছিল। তো ভিডিওটা খুব একটা ভালো হয়েছিল না, আমার কাছে কোনো ভালো ক্যামেরা ছিল না, কোনো ভালো ইকুইপমেন্ট ছিল না, আর বলতেও খুব একটা ভালো পারতাম না। অবশ্য এখনও খুব একটা ভালো পারবো না, তবুও চেষ্টা করব ভিডিওটা বাংলাতে বানানোর এবং খুব কম কথায় একদম পরিষ্কারভাবে জিনিসটাকে আপনাকে বোঝানোর। সবার প্রথমে আমরা জেনে নেব জিএসএমটা কী। এখানে আমি কিছু পয়েন্ট করেছি, GSM কি, দু নম্বর হচ্ছে GSM কিভাবে বের করানো হয়, তিন নম্বর হচ্ছে GSM এর পূর্ণরূপ হলো গ্রাম পার স্কোয়ার মিটার। তো এই জিনিসগুলো একটু ভেঙে ভেঙে আমরা ডিসকাস করব, ভিডিওটা কিছুটা হলেও বড় হবে, একটু ধৈর্য ধরে স্কিপ না করে দেখবেন। আচ্ছা, এখানে আমি পেপার প্লেটের ব্যাপারে, যেহেতু আমাদের বিজনেস paper plate নিয়ে, তো সব কিছুই paper plate নিয়েই কথাবার্তা হবে, আদার্স কোনো ব্যাপারে কথা হবে না। GSM কিন্তু কাপড়ের ক্ষেত্রেও বের করানো যায়, জিনিসটা কনফিউজ হবেন না, আমরা শুধু পেপারের উপরেই কথাবার্তা বলবো। আচ্ছা, কাপড়ের GSM কিন্তু অ্যাকুরেসি হয়, পেপারের GSM এর উনিশ বিশের ফারাক হয়। এই জিনিসটা কিন্তু চোখের আন্দাজ করে দেওয়া যায়, মানে ওটাকে অ্যাভয়েড করা যায়, কোনো ব্যাপার না, মানে মানে point zero one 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 এইরকম একটা ডিফারেন্স চলে আসে। ওটা খুব একটা সামান্য ব্যাপার, মানে মানে কাগজ কলমে যখন ক্যালকুলেশন করবেন তখন দেখতে পাবেন, এমনি প্র্যাকটিক্যালি ওটা খুব বোঝা বহুত মুশকিল আছে। তো যাই হোক, এখানে আমরা প্রথমে দেখব GSM কী। মেনলি যারা নতুন তারা বুঝতে পারবেন না, যারা জানেন না তাদের জন্যই বলে রাখি, যারা জানেন তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। এই যে একটা কাগজ আমি একটা হাতে নিয়েছি, এই যে কাগজটা হাতে নিয়েছি না, এর কতটা মোটা আমি কি করে আপনাকে বোঝাবো বা আমি কোন ভাষায় আপনাকে বলবো যে এটা কতটা মোটা, ওই জন্য একে বলার সুবিধার্থে কতটা থিকনেস, ওই বলার সুবিধার্থে আমরা একে GSM এর একটা পরিমাপ করে থাকি। যেমন জলকে লিটারে মাপি, কোনো শক্ত জিনিসকে আমরা কেজিতে মাপি, তেমনি এই কাগজের মোটাইটাকে আমরা জিএসএমে পরিমাপ করব, কতটা মোটা, ঠিক আছে। তো GSM কিভাবে বের করব, আসল রহস্যটা হচ্ছে এইখানে। দু নম্বর পয়েন্ট হচ্ছে আসল রহস্যের মেন খেলা, জিএসএমটা বের করব কি করে। খুব ধৈর্য করে দেখবেন, আমি এখানে ফর্মুলাগুলো আগে থেকে রেখে রেখেছি যাতে ভিডিওটা খুব ছোট হয়, ওই জন্য। যখনই আমরা কোনো কাগজ কিনতে যাই বা র মেটেরিয়ালস আমরা যখন কিনি, তখন এরকম গোল সার্কেল রূপে আমরা পেয়ে যাই। আবার যখন আমরা আমাদের কাছে অটোমেটিক মেশিন থাকে তখন আমরা রোল পাই, লম্বা রোল, এটা খুলে দিলে বিশাল লম্বা লম্বা হয়, পঞ্চাশ কিলো, ষাট কিলো, চল্লিশ কিলো, তিরিশ কিলো এরকম রোল হয়ে থাকে। তো রোলের ক্ষেত্রে GSM কী করে বের করবো আর সার্কেলের ক্ষেত্রে GSM কী করে বের করবো, দুটো জিনিস আমি আপনাকে আজকে পুরো ক্লিয়ারলি বলছি। আমি এখানে একটা সার্কেল ড্র করেছি, আমি ধরে নিলাম এই সার্কেলটা ওইটা, ঠিক আছে। আমার কাজ সবার প্রথমে হবে এই সার্কেলটাকে মাঝ বরাবর ভাঁজ করা, একদম অ্যাকুরেট নিয়ে মাঝ বরাবর আমরা ভাঁজ করব এইভাবে।
এইভাবে ভাঁজ করে দিলাম, আমি মাঝখান বরাবর ভাঁজ করে দিলাম। এবার মাঝখান বরাবর ভাঁজ করে দিয়ে এই জায়গা থেকে এই জায়গাটা আমার কতটা হচ্ছে আমি এখানে মেপে নেব। আমার হাতে যেটা আছে eleven point seven five inch, আমি এখানে লিখেছি eleven point seven five inch. তো যেখানে আমরা জিএসএমটা বের করব, আমার এখানে জিএসএমের পূর্ণরূপ হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার। তো আমাকে এখানে ইঞ্চির কোনো কাজ নেই, মিটারে আমাকে বের করতে হবে। তো এটা eleven point seven five inch, তার মানে হচ্ছে zero point two nine eight five metre. এই জিনিসটা আপনি কোথা থেকে পাবেন? গুগলে খুলবেন, ওখান থেকে আপনি বের করে নেবেন, ইঞ্চি টু মিটার কনভার্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমরা পেয়ে গেলাম এর এখান থেকে এতটা কত মিটার হচ্ছে। দ্বিতীয় করতে হবে কি, আমাকে একটা সার্কেলকে আমাকে ওজন করতে হবে একদম নিখুঁতভাবে। নিখুঁতভাবে বলতে যে ওয়েট মেশিনগুলো একদম কম পালস দেখায়, ওয়ান গ্রাম মানে ওয়ান গ্রাম বা ওয়ান গ্রামে কম পালস যেগুলো দেখায়, মানে বেসিক্যালি সোনা দোকানে যে ওয়েট মেশিনগুলো ইউজ করা হয় ওই ওয়েট মেশিন দিয়ে আপনি ওটাকে ওয়েট করলে আপনি একদম অ্যাকুরেসি পাবেন। তো আমি বলবো ওটা না গিয়েও আপনি মোটামুটি একটা যতটা লো পালসের আপনার কাছে যে মেশিন থাকে ওই মেশিন থেকে আপনি মোটামুটি একটা প্লেটের ওজন যদি আপনি বের করতে পারেন তাহলে আপনার অ্যাকুরেসিটা তত নিখুঁত হবে। যেমন আমরা এই ভিডিও করার জন্য এই কাগজটাকে আমরা, আমাদের কাছে তো ওই মেশিনটা নেই, আমরা নিয়ারেস্ট আমাদের যে একজন চেনাশোনা সোনা দোকানি রয়েছেন ওনার কাছ থেকে ওজন করে নিয়ে এসেছিলাম। তো এটার এক্সাক্ট ওজনটা হচ্ছে twelve point zero five zero gram, মানে বারো গ্রাম পাঁচশো মানে পঞ্চাশ মিলিগ্রাম, গ্রামের থেকেও কম, মানে এর অ্যাকচুয়াল গ্রাম ওজনটা হচ্ছে এইটা, এই কাগজটা, ঠিক আছে? এবার আমাকে সম্পূর্ণ ফর্মুলাতে ফেলতে হবে জিনিসটাকে। ফর্মুলাটা একদম সহজ হচ্ছে, আমাকে মনে রাখতে হবে জিএসএম এর ফর্মুলা হচ্ছে গ্রাম, এখানে যেমন লিখে দিয়েছি গ্রাম পার স্কোয়ার মিটার, এখানে গ্রাম, তো এবার পার স্কোয়ার মিটার, এবার weight by pi r square. এবার এই যে পাই আর স্কোয়ার, এই জিনিসটা আপনি নোট করে নেবেন বা লিখে রাখবেন, এটাকে আমার আপনাকে খুব একটা বোঝার দরকার নেই। এবার চেঞ্জ কী কী হবে আপনার, যে যেমন এখানে আমরা যে ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ ধরেছি, মানে এটার এখানকার যে ডিস্টেন্সটা এগুলো চেঞ্জ হবে, কিন্তু পাইয়ের যে মানটা, এই মানটা সবসময় অ্যাকুরেসি থাকবে, ঠিক আছে? এবার আমাকে এখানে কি করতে হবে, এই যে এখান থেকে এ থেকে বি, এইটা হচ্ছে আমরা পেয়ে গেলাম zero point two nine eight four. এবার আমাকে এর আদা করতে হবে, মানে এইভাবে আমাকে প্রথমে বের করতে হবে, এইভাবে।
আমরা এইখান থেকে এতটা নিয়েছিলাম প্রথমে, এবার আমরা বের করব এইখান থেকে এতটা, মানে এটাকে আমরা ছোট আর দিয়ে বোঝানোর চেষ্টা করব, ছোট আর দিয়ে। তো এটা আমার কত বেরোচ্ছে? Zero point four nine two. এটা কি করে পেলাম? এটার সাথে আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম। তো এবার আমাদের এই যে এ আর বি, মানে এই যে কাগজটা, এটা তো সার্কেল, সার্কেলটাকে এই মাঝ বরাবর হচ্ছে ব্যাস, ঠিক আছে? এটাকে আবার যদি ভাগ করে দেই তাহলে ব্যাসার্ধ, ঠিক আছে? তো আমাদের ব্যাস পেয়েছিলাম এত, এর অর্ধেক হবে ব্যাসার্ধ। ব্যাসার্ধ আমরা পাচ্ছি কত? এই zero point one four nine two আমরা ব্যাসার্ধ পাচ্ছি। তারপর আমাদের পাইয়ের মান, তো এটা অঙ্কের সূত্র, এই যে পাই এর যে মানটা, এটা তো মুখস্থ রাখতেই হবে আপনাকে, মনে ঢুকিয়ে নিতে হবে বা আপনি নোট করে রাখতে পারেন। এবার আমাদের ব্যাস আর ব্যাসার্ধ এই দুটোরই খেলা, একদম সিম্পল জিনিস। ব্যাস আমরা পেয়ে যাব কি করে? কত ইঞ্চি হচ্ছে মেপে নিয়ে ওকে গুগলে কনভার্ট করব ইঞ্চি টু মিটার, তাহলে আমরা যত মিটার পাবো ওটা হচ্ছে আমার ব্যাস, মানে বড়টা এখান থেকে এতটা, আর এর অর্ধেক করে দিলে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ এটা পেয়ে গেলাম। একদম সিম্পল ব্যাপার। এখানে জিএসএম, জিএসএম সমান ওয়েট লিখছি twelve point five five zero, আর পাই আর, তাহলে আমরা পাইয়ের মান কত পাচ্ছি? Three point one four one five nine. তাহলে পাইয়ের মান আমরা কোথা থেকে পেলাম? এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, এটা কনস্ট্যান্ট, এটা মানে ফিক্সড, এটা ফিক্সড জিনিস, এটা কোনো চেঞ্জ নেই, ঠিক আছে? এটা পাই যেখানেই পাই ইউজ হবে তার মান হচ্ছে এইটাই। এবার pi into R two square গুণিতক R two square, R two মানে আমরা এখানে আর টু স্কোয়ার কী কত পেয়েছি? আর কত পেয়েছি আমরা? Zero point one four nine এর স্কোয়ার, এর স্কোয়ার যদি করি তাহলে আমাদের কি হবে? যদি আরেকবার আমি এইটা দিয়ে গুণ করে দিই zero point one four nine two, তাহলে রেজাল্ট বেরোচ্ছে এই ফিগারটা এসে দাঁড়িয়ে যাচ্ছে। এটা তাহলে আমরা পেলাম কোথা থেকে বুঝতে পারলেন তো? এই যে জিনিসটা, এই যে ছোট আর, মানে এই জিনিসটাকে যেহেতু এটা স্কোয়ার আছে তো ওই জন্য দুবার গুণ করলাম, একই জিনিসকে দুবার গুণ করতে এটা পেলাম। তো এটার সাথে এবার এটা গুণ হয়ে যাবে, এবার এই জিনিসটা এখানে এসে পৌঁছে যাবে। এটা কত হচ্ছে? Zero point zero. তাহলে আমরা এটা উপরে কি পেলাম? উপরে পেলাম আমরা ওয়েট, নিচে তো এটা পাইয়ের মান, এটা হচ্ছে আমার ব্যাসার্ধ স্কোয়ার। তো এবার রেজাল্ট কি দাঁড়াচ্ছে প্রথমে দেখে নেই। এই দুটো গুণ করব প্রথমে আমরা। প্রথমে ওয়েটটাকে আমরা সেম রেখে নিচ্ছি, এখানে বোঝার সুবিধার্থে ওয়েটটা সেম রেখে নিচ্ছি। এই দুটো ফিগার গুণ করলে দাঁড়াচ্ছে তাহলে আমরা এই দুটো ফিগারকে এখানে গুণ করে একসাথে একটা ফিগারে নিয়ে চলে এলাম। এখানে লাইটের একটা রিফ্লেকশন আসছিল বলে লাইটটাকে অফ করলাম। তো এই এই যে ফিগারটা বেরিয়েছে, এই দুটোকে গুণ করে এই ফিগারটা আমরা পেয়ে গেছি। এবার আমরা এখানে ওয়েট পেয়ে গেলাম, আর এখানে আমরা এই যে পাই আর স্কোয়ার এই সূত্রটা এখানে আমরা ফিগার নিয়ে চলে এলাম। তাহলে এর সমান রেজাল্ট কি দাঁড়াচ্ছে? এটাকে এটা দিয়ে আপনি ভাগ করুন, আপনার মোবাইলে ক্যালকুলেটর খুলুন, ক্যালকুলেটর খুলে আপনি নিজে ভাগ করুন, দেখুন কত বেরোচ্ছে। এই কাগজটা দেখে আপনি চিনতে পারছেন কত GSM হতে পারে? আমরা এখানে কাগজ কলমে দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা কত GSM বেরোচ্ছে,
Four five seven
one seven nine point four five seven.
four five seven.
ঠিক আছে, এবার এবার আপনি বুঝতে পেরেছেন এইটাকে ভাগ করলে এই ফিগারটা এসে দাঁড়াচ্ছে। এবার এটা এটা কত ফিগার আসছে? একশো উনআশি পয়েন্ট ফোর ফাইভ সেভেন, মানে এটাকে গোটাগুটি যদি ধরি একশো আশি GSM. আশা করি এবার বুঝতে পেরেছেন যে আমরা কাগজের জিএসএমটাকে কি করে বের করি। এরপরে যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে যে কোন জায়গাটা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে বা এই জিনিসটা আপনার কতটা উপকারে লাগবে না লাগবে সেটাও আপনি একবার কমেন্ট করে জানাবেন। সো গাইস, আশা করছি আপনি এবার নিজেই বের করতে পারবেন GSM কী করে বের করানো হয়, বুঝতে পেরে গেছেন। এটা কতটা উপকারে লাগবে তাও একটু জানানোর চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। এরপরে কিন্তু নেক্সট একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি, ওয়েট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, কিন্তু খুব শীঘ্রই আসছি ধামাকাদার একটা টপিকস নিয়ে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।